নমস্কার। আমার এখনকার নিবেদন ছোট্ট একটি কবিতা, ঠিক হিরোশিমারই মতো। উষ্ণ মরুসংকেতেও আজ সেজে আছে অপূর্ব কাগজের ফুল, ফুলদানিতে নির্বিকার। ভয়াবহ তাপপ্রবাহ ঝলসে দিয়ে যায় সাধের ফুলবাগান এক লহমায়, ঠিক হিরোশিমারই মতো। বাতানুকূলে রচিত হয় পরিকল্পনা বিশ্ব উষ্ণায়নের। বনমহোৎসবের সেলফিতে মিলে সর্বোচ্চ লাইক, মিলে অসাধারণ সব পুরস্কার। অন্যদিকে হতভাগা জীবকুলের আর্তচিৎকারে আকাশ হয় ভারী, সকাল সন্ধ্যা প্রতিনিয়ত কেবলই ধ্বংসের অপেক্ষায়। এটা আজ যে বিশ্ব উষ্ণায়ন চলছে, যার প্রভাবে আজকে আমাদের মতো আমাদের এই ছোট্ট রাজ্য ত্রিপুরা, ত্রিপুরা এর থেকে মুক্ত নয়। আগে কোনো কখনোই চল্লিশ ডিগ্রির কাছাকাছি উত্তাপ হয়নি আমাদের এখানে। গত বছর থেকে চল্লিশ ছাড়িয়ে গেছে উত্তাপ, এবারও প্রায় একই অবস্থা। তো এর থেকে বাঁচার একমাত্র পথ বোধহয় এখনও খোলা। আমরা যত পারি গাছ লাগাই, গাছ লাগালেই, গাছ রক্ষা করলেই ঠিকভাবে হবে। আর রাস্তার কাছের গাছও যতটা সম্ভব নতুন পরিকল্পনা মাফিক নতুন রোপণ করেই যাতে গাছ ছেদন করা হয়, আমার এই অনুরোধ রইল। ধন্যবাদ।